আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর অবয়ব দিয়ে তৈরি করেছেন, কিন্তু মুসলিম যুবকের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবই ভেজাল। যদি মাথার চুলের দিকে তাকান তাহলে বিভিন্ন কাটিং, বিভিন্ন মানুষের স্টাইল দেখা যায়। আপনার আমার চেহারা থেকে শুরু করে মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত যদি আপনি তাকান তাহলেই দেখতে পাইবেন আপনার ভিতরে কতটুকু মুসলমানিত্বের চিত্র রয়েছে। যুবকের মাথার দিকে তাকাইলে দেখা যায় বুনরুডি মার্কা কাটিং, কথা ঠিক কিনা? মাথার চুলগুলো বুনরুডি স্টাইলে কেটেছে, মাথার চুলগুলো ভাপা পিঠা স্টাইলে কেটেছে, এমন ভাবে কেটেছে যেটার কারণে তাকে মুসলমান বলা যায় না। এরপরে একটু পরে ভুরু, বর্তমান যুগের যুবকরা ওই ভুরুটাকেও কাটিং করে। আপনার আমার পুরো এক্সট্রাকচারই আলাদা। আপনি আমি নিজেকে মুসলমান দাবি করি, কিরকম মুসলমান? আপনার আমার মুসলমানিত্বের ভিতরে ভেজাল রয়েছে, আপনার আমার চাওয়ার ভিতরে ভেজাল রয়েছে, আপনার আমার পাওয়ার ভিতরে ভেজাল রয়েছে।
সম্মানিত উপস্থিতি, বাদশাহ হারুনুর রশিদ, যার নাম এই পৃথিবীর ভিতরে কেউ শোনে না এমন কোনো মানুষ নাই।
সম্মানিত উপস্থিতি, বাদশাহ হারুন রশিদ, যার নাম কেউ শোনে না এমন কোনো মানুষ নাই।
এই বাদশাহ হারুনুর রশিদ তিনি একজন মুসলিম বাদশা ছিলেন, ইমানদার ব্যক্তি ছিলেন।
এই বাদশাহ হারুন এই বাদশাহ হারুন রশিদ তিনি একজন ইমানদার ইমানদার ব্যক্তি ছিলেন।
এই বাদশাহ হারুনুর রশিদের একজন বন্ধু ছিল, নাম ছিল বাহলুল, পাগলা বন্ধু।
এই বাদশাহ হারুন রশিদের একজন ছিল বন্ধু ছিল, নাম ছিল নাম ছিল পাগলা বন্ধু পাগলা বন্ধু।
ওই বাহলুল পাগলার জন্য বাদশাহ হারুনের দরবার সব সময় খোলা থাকতো।
ওই বাহলুল পাগলার জন্য দরবার সব সময় খোলা থাকতো, তাকে কোনো সিকিউরিটি, কোনো বাধা বাধা দিত না।
তাকে কোনো সিকিউরিটি, কোনো পুলিশ বাহিনী, কোনো সেনাবাহিনী তাকে বাধা দিত না। ওই বাহলুল পাগলা যখন খুশি ওই বাদশাহ হারুনের সাথে দেখা করত।
ওই বাহলুল পাগলা যখন বাদশাহ হারুনের সাথে দেখা করত।
তো একদিন বাদশাহ হারুনের দরবারে বাহলুল পাগলা চলে আসলেন।
তো একদিন বাদশাহ হারুনের দরবারে বাহলুল পাগলা চলে আসলেন।
আসার পরে কুশল বিনিময় করলেন, আলাপচারিতা করলেন।
আসার পরে কুশল বিনিময় করলেন।
আলাপচারিতার এক মুহূর্তে বাদশাহ হারুন ওই বাহলুল পাগলাকে একটা লাঠি দিলেন।
আলাপচারিতার এক বাহলুল পাগলাকে একটা লাঠি বলতেছেন, দোস্ত বলতেছেন দোস্ত
বলতেছেন, দোস্ত, এই লাঠিটা তোমার কাছে দিলাম, তবে তোমার চাইতে একজন বোকা মানুষকে তুমি এই লাঠিটা দিয়ে দিও।
এই লাঠিটা তোমার কাছে দিলাম, তবে তবে তোমার চাইতে একজন একজন বোকা মানুষ বোকা মানুষকে তুমি এই লাঠিটা দিয়ে দিও।
মানে ডাইরেক্ট তো বলতে পারে না যে পাগলা, বললে তো সমস্যা হতে পারে।
ডাইরেক্ট তো বলতে পারে না যে ডাইরেক্ট তো বলতে পারে না, হতে পারে।
বলছে যে তোমার চাইতে বোঝে কম, তোমার চাইতে জ্ঞান কম যার, তাকে এই লাঠিটা দিয়ে দেবো।
তোমার চাইতে বোঝে কম, তোমার চাইতে জ্ঞান কম, এক পর্যায়ে এক পর্যায়ে তিনি বুঝাইতে চাইছেন
এক পর্যায়ে তিনি বুঝাইতে চাইছেন যে তোমার চাইতে পাগল ব্যক্তি যে আছে তাকে এই লাঠিটা দিয়ে দিও।
আছে
তো বাহলুল পাগলা ওই লাঠি নিয়ে চলে গেলেন বাদশাহ হারুনের দরবার থেকে।
তো বাহলুল পাগলা ওই লাঠি নিয়ে চলে গেলেন বাদশাহ হারুনের দরবার থেকে।
তিনি খুঁজতেছেন যে আমার চাইতে বোকা কে আছে, আমার চাইতে বোকা কে আছে, আমার চাইতে অবুঝ কে আছে, আমার চাইতে জাননেওয়ালা কে আছে।
যে আমার চাইতে আমার চাইতে বোকা কে আছে, আমার চাইতে কে আছে, আমার চাইতে জাননেওয়ালা কে আছে, এই খুঁজতে
তিনি এই খুঁজতে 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 প্রায় দুই থেকে আড়াই বছর পর্যন্ত লাঠিটা তার সাথে রাখলেন।
থেকে আড়াই বছর পর্যন্ত লাঠিটা তার সাথে রাখলেন।
দুই থেকে আড়াই বছর পর খবর পাইলেন, লাঠি কাউকে দিতে পারলেন না।
দুই থেকে আড়াই বছর দুই থেকে আড়াই বছর পর খবর পাইলেন, দুই থেকে আড়াই
খবর পাইলেন যে বাদশাহ হারুনুর রশিদ সাহেব তিনি অসুস্থ আছেন।
খবর পাইলেন সাহেব সাহেব তিনি অসুস্থ আছেন।
খবর শোনা মাত্রই তার দরবারে হাজির।
খবর শোনা মাত্রই তার দরবারে খবর শোনা মাত্রই তার দরবারে
বাদশাহ হারুন ডাক দিয়ে বলতেছেন, দোস্ত, আমার তো দুনিয়ার সফর শেষ হয়ে যাবে, আমাকে এক অন্য জগতের সফরে যেতে হবে।
বাদশাহ হারুন ডাক দিয়ে আমার তো আমার তো দুনিয়ার আমাকে এক অন্য জগতের সফরে যেতে হবে।
তখন ওই বাহলুল পাগলা বলতেছেন, তো আপনি সফরে যাবেন, ভালো কথা,
তখন বাহলুল পাগলা তখন বাহলুল পাগলা বলতেছেন, তখন বাহলুল পাগলা ভালো কথা,
সফরে যাবেন ভালো কথা,
ওই যে এলাকায় সফরে যাবেন ওই এলাকা ঠিক আছে কিনা লোকজন কি পাঠাইছেন?
যে এলাকায় ওই এলাকা ঠিক আছে কিনা লোকজন কি পাঠাইছে?
বলতেছেন রে বাহলুল, আমি যে এলাকায় সফরে যাব ওই এলাকায় কোনো লোকজন যাওয়া যায় না।
বাহলুল, আমি যে এলাকায় সফরে লোকজন যাওয়া যায় না।
বুঝলাম কোনো লোকজন যাওয়া যায় না, তো কাকে কাকে সঙ্গে নিবেন?
বুঝলাম কোনো লোকজন যাওয়া যায় না, তো কাকে কাকে সঙ্গে কাকে কাকে সঙ্গে নিবেন?
তাদের কি কি বলছেন? তারা কি প্রস্তুতি গ্রহণ করছে যে আপনার সাথে যাবে?
গ্রহণ করছে যে আপনার সাথে যাবে?
তখন বলতেছেন বাহলুল, ওই সফরটা একার সফর, ওখানে কেউ যেতে পারবে না, ওখানে কেউ সঙ্গী হবে না, আমাকে একাই যেতে হবে।
তখন বলতেছেন বাহলুল, ওখানে কেউ যেতে পারবে না, হবে না, আমাকে একাই যেতে হবে,
বলতেছেন খাবার দাবার চেক করানোর জন্য কি কাউকে পাঠাইছেন যে খাবার দাবার আছে কিনা, কিংবা আবার বিরোধী পার্টি আপনাকে বিষ পান করে মাইরা ফেলাইবে, এগুলো কি চেক করছেন?
বলতেছেন খাবার দাবার চেক করানোর জন্য কি কাউকে পাঠাইছেন? খাবার দাবার খাবার দাবার আছে বিষ পান করে মাইরা এগুলো কি চেক করছেন?
এবার বাহলুল পাগলাকে ধমক দিয়ে বলতেছেন বাদশাহ হারুন সাহেব,
এবার বাহলুল পাগলাকে বলতেছেন বাদশা হারুন সাহেব বলতেছেন বলতেছেন হ্যাঁ বাহলুল,
বলতেছেন হ্যাঁ বাহলুল, তোমাকে তো মনে করছিলাম তুমি পাগল হতে পারো, কিন্তু মাথায় বুদ্ধি আছে, কিন্তু তুমি পাগল তো পাগলই, পাগলের ঘরের পাগল, এমন পাগল হয়েছে তোমার মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নাই। আমি যেখানে সফর করব, আমি যেখানে সফর করব ওখানে গেলে কেউ ফিরে আসতে পারবে না, ওখানে একাই যেতে হবে, আমি একাই চলে যাব, আমাকে একাই থাকতে হবে,
আমি যেখানে সফর করব পারবে না, ওখানে একাই আমাকে একাই থাকতে হবে,
আমি মৃত্যুবরণ করব, আমি এই দুনিয়ার জগৎ ছেড়ে অন্য জগতে চলে যাব।
মৃত্যুবরণ করব আমি এই দুনিয়ার জগৎ ছেড়ে অন্য তখন বলতেছেন পাইছি।
তখন বলতেছেন পাইছি। বাহলুল পাগলা বলতেছেন কি পাইছি।
বাহলুল পাগলা বলতেছেন কি পাইছি।
বাদশাহ হারুন প্রশ্ন করলেন কি পাইছো?
বাদশা হারুন প্রশ্ন করলেন কি পাইছি আপনার লাঠি, পাইছি আপনার লাঠি, পাইছি আপনার লাঠি, লাঠি ধরাই দিলেন, বলতেছেন
যে পাইছি, আপনার লাঠি আপনি ধরেন। লাঠি ধরাই দিলেন, বলতেছেন আমার চাইতে বোকা মানুষ আমি পেয়েছি, আমি দুই থেকে আড়াই বছর যাবত লাঠি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম যে কাকে দেব কাকে দেব, কিন্তু আজকে আমি আমার চাইতে বোকা মানুষ পেয়েছি।
আমার চাইতে বোকা মানুষ আমি পেয়েছি, দুই থেকে আড়াই বছর আজকে আমি আজকে আমি আমার চাইতে বোকা আমি আমার চাইতে বোকা আমি।
আপনি বাদশা হতে পারেন, আপনার ভিতরে বাদশাহিত্ব থাকতে পারে, তবে আপনি আমার চাইতেও বোকা।
বাদশা হতে পারে, বাদশা হতে পারে, আপনার আমার চাইতে আপনি আমার চাইতেও আপনি আমার চাইতেও কেন কেন কেন
তখন বাদশাহ হারুন অবাক হয়ে গেলেন, কেন তোমার চাইতে বোকা মানে কি? বলতেছেন হ্যাঁ বাদশাহ হারুন, দুনিয়ার জিন্দিগিতে এক জায়গায় গেলে আপনার সাথে লোকজন যেত, শত শত প্রোটোকল থাকতো, যে জায়গায় সফরে যাইতেন ওই জায়গার স্থান ঠিক আছে কিনা, ওই জায়গার সিকিউরিটি কেমন, ওই জায়গার মানুষগুলো কেমন, ওই জায়গার খাবারগুলো আপনার জন্য নিরাপদ কিনা, ওই জায়গাটায় যাওয়া নিরাপদ কিনা, এইটা পর্যবেক্ষণ করার জন্য আপনি মানুষজন পাঠাইতেন, আপনার সেনাবাহিনী পাঠাইতেন, আপনার গুপ্তচর পাঠাইতেন।
বাদশা হারুন, বাদশা হারুন দুনিয়ার জিন্দেগিতে এক জায়গায় গেলে সাথে লোকজন যেত, শত শত প্রোটোকল থাকতো, যে জায়গায় ওই জায়গাটায় যাওয়া এইটা চর পাঠাইতেন, চর পাঠাইতেন, কিন্তু
কিন্তু আপনি মহান রবের কাছে যাবেন, চিরদিনের জন্য কবর দেশের সঙ্গী হবেন, ওই কবর দেশের মাল সামানা আপনি কিছুই ঠিক করলেন না, আপনি কিছুই তৈরি করলেন না।
মহান রবের চিরদিনের জন্য
সম্মানিত হাজিরিন, বাদশাহ হারুনুর রশিদ বাহলুল পাগলাকে ডাক দিয়ে বললেন, হ্যাঁ বাহলুল, এতদিন পর্যন্ত আমি ধারণা করেছিলাম তুমি একজন পাগল মানুষ।
সম্মানিত হাজিরিন, বাদশাহ হারুন রশিদ পাগলাকে ডাক দিয়ে বললেন, করেছিলাম তুমি
যে না না না, তুমি একজন পাগল মানুষ না, তুমি একজন ইমানদারওয়ালা মুমিন বান্দা।
না না না, তুমি তুমি একজন ইমানদার,
কারণ তোমার ভিতরে কবরের চিন্তা রয়েছে, তোমার ভিতরে হাসরের চিন্তা রয়েছে, তোমার ভিতরে জাহান্নাম জান্নাতের চিন্তা রয়েছে।
কারণ তোমার ভিতরে কবরের চিন্তা
তুমি একজন প্রকৃত ইমানদারওয়ালা মানুষ।
জান্নাতের চিন্তা রয়েছে।
হয়তোবা তোমার টাকা থাকতে পারে না, হয়তোবা তুমি বোকা শোকা ভাবে জীবন যাপন করতে পারো, কিন্তু আমি বাদশা রাজকীয় হালতে জীবন যাপন করলেও আমার ভিতরে ওই জিনিসটা নাই যে কবর দেশে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে।
দেশে যাওয়ার জন্য আমাকে কি করতে হবে।
আজকে আপনার আমার সমাজের ভিতরে টাকা পয়সাওয়ালা মানুষগুলো ভুল করে থাকে, আল্লাহকে ভুলে যায়, নবীকে ভুলে যায়, রাসূলকে ভুলে যায়।
আজকে আপনার আমার সমাজের ভিতরে টাকা পয়সা মানুষগুলো আল্লাহকে ভুলে যায়,
টাকা পয়সা দাম্ভিকতার কারণে অহংকার বেড়ে যায়, মনের ভিতরে অহংকার নিয়ে চলাফেরা করে, দামি দামি স্যুট, দামি দামি কোট, দামি দামি পোশাক পরিধান করে নিজেকে যেন রাজপুত্রের মতো আপনারা আমার মাঝে তুলে ধরে।
ভুলে যায়, টাকা পয়সা অহংকার চলাফেরা করে, দামি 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 পরিধান করে আপনার আমার
কিন্তু বাদশাহ হারুন ছিলেন একজন বাদশাহ, আপনি একজন বাদশাহ, আপনি একজন মানুষ, আপনি একজন সমাজের প্রতিনিধি, আপনারও টাকা আছে কিন্তু তারও টাকা ছিল।
সমাজের আপনারও টাকা আছে কিন্তু তারও তবে আপনাকে আমাকে চিন্তা করতে হবে, দিন শেষে আপনি আমি একা, দিন শেষে কি দিন শেষে কি আপনি আমি একা, আপনি আমি একা, আপনি আমি।
তবে আপনাকে আমাকে চিন্তা করতে হবে, দিন শেষে আপনি আমি একা। দিন শেষে কি আপনি আমি একা। আপনার আজ টাকা আছে কিন্তু কিছুক্ষণ পর শেষ হয়ে যেতে পারে।
আপনার আজ টাকা আছে কিছুক্ষণ পর কবির ভাষায় বলতে হয়, সকালবেলা
কবির ভাষায় বলতে হয়, সকালবেলা ধনী তুমি ফকির সন্ধ্যাবেলা।
ফকির সন্ধ্যাবেলা।
সকালবেলা অনেক মানুষ ধনী থাকে কিন্তু ফকির হয়ে যায় সন্ধ্যাবেলা।
ফকির হয়ে যায় সন্ধ্যাবেলা, ফকির হয়ে যায়।
তেমনি ভাবে আপনার আমার সমাজের ভিতরে কিছু কিছু মানুষ রয়েছে যারা নিজেদের ভিতরে অহংকার ঢুকাইয়া অহংকারে পরিণত কইরা নিজেকে নিজে শেষ কইরা ফেলায়।
এমনি ভাবে আপনার আমার সমাজের ভিতরে নিজেদের ভিতরে অহংকার ঢুকাইয়া অহংকারে নিজেকে নিজে
কারণ নিজেকে নিজে বড় মনে করে, নিজেকে নিজে বড় মনে করলে চলবে না, নিজেকে নিজে ভালোভাবে তৈরি করতে হবে ওই কবর দেশের জন্য।
কারণ নিজেকে নিজে করলে চলবে না, ভালোভাবে তৈরি করতে হবে ওই কবর দেশে।
আপনার আমার সমাজের ভিতরে অধিকাংশ যুবকের দিকে তাকাইলে দেখা যায় তাদের চেহারার ভিতরে কোনো নুরানি ছাপ নাই, যাদের চেহারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের নূর নাই, আল্লাহর ভালোবাসার বান্দা হিসেবে নিজেকে তৈরি করতে পারে নাই।
আপনার আমার তাকাইলে দেখা যায় তাদের চেহারার ভিতরে কোনো নুরানি নাই, তাদের চেহারার ভিতরে আল্লাহ আল্লাহর ভালোবাসার বান্দা হিসেবে
আপনার আমার চেহারা থেকে শুরু করে মাথার চুল থেকে শুরু করে পা পর্যন্ত যদি আপনি তাকান তাহলেই দেখতে পাইবেন আপনার ভিতরে কতটুকু মুসলমানিত্বের চিত্র রয়েছে।
আপনার আমার চেহারা শুরু করে পা পর্যন্ত যদি আপনি তাকান দেখতে পাইবেন আপনার ভিতরে মুসলমানিত্বের।
যুবকের মাথার দিকে তাকাইলে দেখা যায় বুনরুডি মার্কা কাটিং, কথা ঠিক কিনা?
মাথার দিকে তাকাইলে দেখা যায় বুন্ডুডি, দেখা যায় বুন্ডুডি।
মাথার চুলগুলো বুনরুডি স্টাইলে কেটেছে, মাথার চুলগুলো ভাপা পিঠা স্টাইলে কেটেছে, এমন ভাবে কেটেছে যেটার কারণে তাকে মুসলমান বলা যায় না।
মাথার স্টাইলে কেটেছে, মাথার চুলগুলো ভাপা পিঠা ভাপা যেটার কারণে তাকে মুসলমান বলা যায় না।
এরপরে একটু পরে ভুরু, বর্তমান যুগের যুবকরা ওই ভুরুটাকেও কাটিং করে।
এরপরে যুবকরা ওই ভুরুটাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে করেছেন যার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এমন ভাবে তৈরি করেছেন যার ভিতরে কোনো ভুল নাই। আল্লাহ রাব্বুল আলামিন তার সুন্দর ভাবে আপনাকে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর অবয়ব দিয়ে তৈরি করেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর অবয়ব দিয়ে তৈরি করেছেন।
কিন্তু মুসলিম যুবকের মাথা থেকে শুরু করে পা পর্যন্ত সবই ভেজাল।
মাথা থেকে মাথা থেকে শুরু করে মাথা থেকে
যদি মাথার চুলের দিকে তাকান তাহলে তিনি বিভিন্ন কাটিং, বিভিন্ন মানুষের স্টাইল দেখা যায়।
যদি মাথার তাকান তাহলে মানুষের স্টাইল দেখা যায়।
কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বা ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান তাশাব্বা ফাহুয়া যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
আজকে আপনি আমি মুসলিম যুবক হওয়ার পরে আপনার আমার মহব্বত হয়ে গিয়েছে নেইমার, মেসি, রোনালদো, বিভিন্ন খ্রিস্টানদের সাথে।
আজকে আপনি আপনার আমার মহব্বত হয়ে গিয়েছে নেইমার, মেসি, রোনালদো, বিভিন্ন খ্রিস্টানদের সাথে।
মাথার চুলের ভিতরে নেইমার মার্কা কাটিং।
মাথার মাথার চুলের ভিতরে এরপরে যদি এরপরে যদি আপনি চেহারার দিকে তাকান, চেহারার দিকে আমরা ভুরুটাকে দেখতে পাই, ভিতরে আপনার আমার চিরা
এরপরে যদি আপনি চেহারার দিকে তাকান, চেহারার দিকে তাকাইলে আমরা ভুরুটাকে দেখতে পাই, ওই ভুরুর ভিতরেও আপনার আমার চিরা ফাড়া থাকে। এরপরে আপনি আর একটু নিচে নামলে আপনার আমার নাক রয়েছে।
আপনার আমার নাক রয়েছে।
কিন্তু বর্তমান দেশের মুসলমান সন্তানেরাও এই নাকের ভিতরে রিং পরে, এই নাক ছিদ্র করে, এই নাকের ভিতরে বিভিন্ন।
কিন্তু বর্তমান দেশের সন্তানেরাও সন্তানেরাও এই নাকের নাক করে।